আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা বিকাল থেকে শুরু করলাম। এই যে দেখেন বিকালের ভিউ, পাটের শাক বড় হয়েছে। নাতাশা কোনে র্যাকেট খেলে? কে সন্ধ্যা হইতেছে, ডাক দাও না। ধান কাটতেছে, মরিচ গাছ, মরিচ লাগাইছে, মরিচ গাছ লাগাইছে, মরিচ। নরিন কিবা ঘুমান ঘুমাইছে। কালকে এগারোটার সময় ঘুমাইছে, আজকে আবার বারোটার সময় ঘুমাবো না।
ও লাগে ঘুম না।
দেরি হয়ে যায়, কটার সময় ঘুমাইলো জানি।
তাহলে কথা কই আগে ভিডিও বানাও। হ্যাঁ, তারপর
আচ্ছা নাতাশা ডেকে নিও তাড়াতাড়ি, আম্মু তোমার ডাকতেছে।
আমি তারপর দাদা দাদা কথা কই।
হ ক যে আম্মু তোমার এখানে ডাকতেছে। আচ্ছা ক তাড়াতাড়ি আসো, বাবা বকা দিতেছে, তাড়াতাড়ি ডেকে নিয়ে আসো,
হ্যাঁ, আজকে ম্যাডাম খেলতে বই আসার।
ডাক দে নিয়ে আও তাড়াতাড়ি। গেল কে ফোন দেখলাম আইছে কিনা, যে কোনে মানে গাছ ব্যস্ত নেই হয়েছে না, পরিষ্কার হয়েছে না দা। ওই থুম্বিরন দিয়া গাছ আছিল সব কাইটা হালাইছে। ওটার মধ্যে আম খাও জানা পচা আম, ওর আম গাছে আম ধরতো পচা পোকা ধোয়া দেখা যায় এখন। আঙ্গান একটা ছিল যে একটা আছে না? ওই যে পাটের শাকের মধ্যে ই করো না। কার দলে কেরা? শিয়াবালি মেলা দিন পরে খেলবার গেছে, কতদিন পরে গেছে? এক সপ্তাহ পরে পরে খেলতেছে। খেলো যাও। আজকে পেট ভরা ভরা। শিয়াব খাইছো না কি?
গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস
সব। শিয়াব খেলো, র্যাকেট যাও না তো হাতে না কাইমের হাতে খেলো। পড়ে যাবা নরিন। লিমনডে ডাকে। শিহাব আর কাইম খেলতেছে। এরে রে কত সাইড দিছে। কনে খেলা ব্যাট বল দিয়ে যাও। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।